একটি নদীর তীরে একটি কালো জাম গাছ ছিল, যা সারা বছর মিষ্টি কালো জাম ফলে ভরা থাকতো। এই গাছটিতে ছিল একটি বানর, সে সেই গাছেই বসবাস করত। একদিন একটি কুমির ডাঙায় উঠে সেই জাম গাছের নিচে কিছুটা বিশ্রাম নিতে এলো। বানর কুমিরকে গাছ থেকে দেখে বলল,
হে কুমির ভাই, এই গাছটি আমার বাড়ি এবং আপনি এই গাছের নিচে বিশ্রাম নিতে এসেছেন। আমার বাড়িতে আজ আপনি অতিথি, তাই দয়া করে কিছু কালো জামফল গ্রহণ করুন।
বানর অনেকগুলো ফল এনে কুমিরের মুখের কাছে ফেলে দেয়। কুমির মিষ্টি ফল খুব পছন্দ করত এবং বানরের আপ্যায়নে মুগ্ধ হয়ে বন্ধু বলে ডাকল। সকল পরিচয় পর্ব শেষ হওয়ার পর বানরের উদারতাকে ধন্যবাদ জানিয়ে কুমিরটি ফিরে গেল। এইভাবেই কুমিরটি প্রতিদিন সেই গাছের নিচে আসতো, বানরের সাথে কথা বলতো, কালো জাম খেত এবং চলে যেত। এরকমই একদিন কুমিরটি বানরকে বলল, হে বানর ভাই, আমাকে দুটো জামফল বেশি করে দেবে? তাহলে আমি এগুলো আমার স্ত্রীর জন্য নিয়ে যেতাম, সে হয়তো খেলে খুব খুশি হবে। কথাটি শুনে বানর অনেকটি পরিমাণে জামফল কুমিরটিকে দিল এবং কুমির সেগুলো নিয়ে চলে গেল। বাড়ি ফিরে কুমির সেই ফলগুলো নিয়ে তার স্ত্রীকে খেতে দিল এবং কালো জাম গাছে বাস করা বানরের সঙ্গে তার বন্ধুত্বের গল্পটি বর্ণনা করল। কুমিরের স্ত্রী সেই ফলগুলো খেয়ে বলল,
এই ফলগুলো তো অমৃতের মতো মিষ্টি। বানর যদি প্রতিদিন এই ফলগুলো খায়, তবে তো আমি ভাবছি যে তার কলিজা আরো কত স্বাদযুক্ত হবে। দয়া করে আমার জন্য বানরের কলিজা নিয়ে আসো।
কুমির স্ত্রীর এই কথা শুনে অবাক হয়ে গেল। কুমির বলল, আমি বানরকে তার কলিজার জন্য হত্যা করতে বা ধোঁকা দিতে পারি না, সে আমার বন্ধু হয়, এমন কথা ভাবাও অন্যায়। কিন্তু তার স্ত্রী বানরের কলিজা এনে দিতে হবে বলে জেদ করলো আর বলল,
তুমি যদি আমাকে বানরের কলিজা না এনে দাও, তাহলে আমি মরে যাব।
সেই অবস্থায় কুমির স্ত্রীর ইচ্ছা রক্ষা করা ছাড়া আর কোনো উপায় ছিল না। তাই কুমিরটি বানরের কাছে একদিন যায় ও বলে, হে বন্ধু, আমার স্ত্রী ফলগুলো খুব পছন্দ করেছে। আমি আমার স্ত্রীকে আমাদের বন্ধুত্বর কথাও বলেছি। সে তোমার সাথে খুব দেখা করতে ইচ্ছুক, তাই সে তোমাকে আমাদের বাড়িতে আমন্ত্রণ জানিয়েছে। তাই যদি তুমি আমার সাথে যাও, আমার স্ত্রী খুব খুশি হবে। বানর এটি শুনে খুব খুশি হলো এবং বলল,
আমার তো যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু আমি যাব কিভাবে?
তখন কুমির বলল, এই তো তুমি আমার পিঠে বসো, আমি তোমাকে আমাদের বাড়ি নিয়ে যাচ্ছি। যেমন বলা তেমন কাজ। কুমির তাকে তাদের বাড়ির পথে নিয়ে যেতে লাগলো। কুমির তাকে গভীর জলে নিয়ে গেল এবং যখন দেখলো বানরটির আর পালাবার কোনো পথ নেই, তখন সে বানরকে বলল, সত্যিই আমি তোমাকে নিয়ে যাচ্ছি আমার স্ত্রীকে খুশি করতে। সে তোমার কলিজা খেতে চেয়েছে। সে বিশ্বাস করে কালো জামের চেয়ে তোমার কলিজার স্বাদ অনেক বেশি। এই কথা শুনে বানর চিন্তায় পড়ে যায়। তবে সে আতঙ্কিত হয়নি, পরিবর্তে সে বুদ্ধি দিয়ে বলে,
হে বন্ধু, তুমি এই কথাটা আমাকে আগে বলনি কেন? আমার কলিজা তো ওই জাম গাছের ভেতরে রাখা, আর আমি যদি তোমার স্ত্রীকে আমার কলিজাই না খাওয়াতে পারি তাহলে তোমাদের বাড়ি যাওয়ার মানে কি? তাই চলো, আমাকে সেই জাম গাছে ফিরিয়ে নিয়ে চলো, ওখান থেকে আমি আমার কলিজাটা নিয়ে আসি।
বোকা কুমির বানরের কথা বিশ্বাস করলো এবং সেই জাম গাছের কাছে ফিরে এলো। অমনি বানরটি জাম গাছের একটি উঁচু ডালে উঠে বসলো। নিচে দাঁড়িয়ে কুমির বলল, হে বানর ভাই, এত দেরি করছো কেন? আমার তো দেরি হয়ে যাচ্ছে, আর আমার স্ত্রীও অপেক্ষা করছে, তাড়াতাড়ি নাও। বানরটি গাছের ওপর থেকে জবাব দিল,
ওরে বোকা বন্ধু, কলিজা আবার গাছে রাখা যায়? তুমি আমাকে মেরে ফেলতে আমার সঙ্গে প্রতারণা করেছিলে এবং তার বদলে আমি নিজেকে বাঁচাতে তোমাকে ফাঁকি দিয়েছি। এটাই তোমার পাওনা ছিল অবিশ্বস্ত হওয়ার জন্য। চলে যাও, আর কখনোই এখানে আসবে না।
কুমিরটি বুঝতে পারল যে তাকে বোকা বানানো হয়েছে এবং সে তার কৃতকর্মের জন্য লজ্জাও পেল এবং মাটিতে মাথা নিচু করে বসে পড়ল।